নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই।
বাঙালি রসনায় শেষ পাতে চাটনি যদি না হয় তাহলে খাওয়াটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। আজ আমি দেখাবো আনারসের চাটনির রেসিপি। সুস্বাদু এই চাটনি বানানো খুবই সহজ। তো চলুন শুরু করি আজকের রেসিপি আনারসের চাটনি। আমি বড় সাইজের একটা আনারসের চার ভাগের এক ভাগ আনারস ছোট ছোট টুকরোয় কেটে নিয়েছি। আনারসটা ছিল খুবই রসালো আর পাকা। চাটনির জন্য এই রকম আনারসই দরকার। আপনারাও চেষ্টা করবেন একটু পাকা রসালো দেখে আনারস নেওয়ার। প্রথমে কড়াইতে হাফ চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। এবারে আনারসের টুকরোগুলো ঢেলে দিলাম। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আনারসের টুকরোগুলো যাতে সহজে নরম হতে পারে সেই জন্য দিয়ে দিলাম সামান্য লবণ। এখন আবারও একটু নেড়ে দিচ্ছি। এক মিনিট মতো রান্না করে নেব। এই সময় খুন্তি দিয়ে একটু স্ম্যাশ করে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা এই সময়ে রিং করে কেটে কেটে দিয়ে দিতে হবে। এতে একটা টক মিষ্টি ঝাল স্বাদ আসবে চাটনির মধ্যে, যেটা খেতে খুবই সুন্দর লাগে। হাফ কাপ কিশমিশ দিয়ে দিলাম আর দিলাম হাফ কাপ চিনি। এবারে চিনিটা গলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। আরও দু মিনিট আমি এভাবেই রান্না করে নেব, অল্প আছে।
এই সময় আনারসের টুকরোগুলো স্ম্যাশ করতে থাকুন।
চিনিটা যখন গলে যাবে আর এইরকম একটা থকথকে ভাব হয়ে আসবে তখন এক চামচ লেবুর রস আমি দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল সুস্বাদু আনারসের চাটনি। তো আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা জানাতে ভুলবেন না। যদি ইউটিউবে রেসিপিটা দেখে থাকেন তাহলে বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে।
পাশে রাখা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, তাহলে চটজলদি নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।
আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে প্লিজ ফলো করে আমার পাশে থাকুন। এই রকম আরও অনেক রেসিপি নিয়ে আগামী দিনে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ।